আপনি কি প্রথমবার বিমানে উঠবেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বিদেশ যাওয়ার সময় দুই ধরনের ব্যাগ আপনি নিতে পারবেন। একটা হচ্ছে ছোট ব্যাগ বা কেবিন লাগেজ, মানে যে ব্যাগটি আপনার সাথে থাকবে। আর একটা হচ্ছে বড় ব্যাগ বা চেকিং লাগেজ, মানে যে ব্যাগটি চেকিংয়ের পর এয়ারলাইন্স অ্যাকাউন্টে জমা দিতে হবে। আপনার কাছে যে ব্যাগটি থাকবে এই ব্যাগেজে আপনি 7 কেজি মালামাল বহন করতে পারবেন এবং যে ব্যাগটি চেকিংয়ের পর এয়ারলাইন্স অ্যাকাউন্টে জমা দিতে হবে, অর্থাৎ বড় ব্যাগ, এই ব্যাগেজে আপনি 20 থেকে 25 কেজি মালামাল বহন করতে পারবেন। তবে যাত্রী কত কেজি মালামাল বহন করতে পারবে সেটা বিমানের টিকিটে লেখা থাকে, তাই অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। ব্যাগ গোছানোর সময় মনে রাখবেন, চেকিংয়ের পর যে ব্যাগটি এয়ারলাইন্স অ্যাকাউন্টে জমা দিবেন, অর্থাৎ বড় ব্যাগ, সেখানে কোনো টাকা পয়সা, স্বর্ণ গহনা, মোবাইল, ল্যাপটপ বা অন্য যে কোনো দামি জিনিস, পাসপোর্ট, ভিসা, বিমানের টিকিট, মেডিকেল সার্টিফিকেট বা চাকুরির কাগজপত্র রাখা যাবে না। এই জিনিসগুলো একটা ছোট ব্যাগে নিজের সাথে রাখুন। আপনি চাইলে এই প্রয়োজনীয় কাগজপত্রের এক সেট ফটোকপি আপনার বাসাতেও রেখে আসতে পারেন। বিদেশে যাওয়ার সময় যে সমস্ত জিনিসপত্র নিজের কাছে থাকা ছোট ব্যাগে রাখা যাবে না সেগুলো হলো টর্চ লাইট, চাবুক, লাঠি, হাতুড়ি, প্লাস, নেল কাটার, টেস্টার, ব্লেড, কাঁচি কিংবা অন্য কাউকে আঘাত করা যায় এমন কোনো জিনিস, তরল জাতীয় কোনো জিনিস যেমন শ্যাম্পু, লোশন, তেল, টুথপেস্ট, লিকুইড বা তরল জাতীয় এমন কোনো আইটেম। এই জিনিসগুলো বড় ব্যাগ অর্থাৎ লাগেজের ভিতরে রাখুন। বিদেশে যাওয়ার সময় যে সমস্ত জিনিস ব্যাগে বা নিজের সাথে নেওয়া যাবে না: বিভিন্ন অস্ত্র ও বিপজ্জনক বিস্ফোরক যেমন পিস্তল, বোমা, লিথিয়ামযুক্ত ব্যাটারি ইত্যাদি। দুর্গন্ধ বের হয় এমন জিনিস যেমন শুটকি মাছ, কাঁঠাল ইত্যাদি। গন্ধ ছড়ায় এমন জিনিস যেমন মাছ, মাংস, দুধ, ডিম দিয়ে তৈরি এমন কোনো খাবার। পচনশীল জিনিস যেমন ফুল, ফল, শাক, সবজি ইত্যাদি। অবৈধ কোনো জিনিস যেমন নকল ডলার বা টাকা, অবৈধ স্বর্ণের বার, যে কোনো ধরনের মাদকদ্রব্য ইত্যাদি। এয়ারপোর্টে যাওয়ার আগে যে সমস্ত কাগজপত্র অবশ্যই নিজের সাথে রাখবেন সেগুলো হচ্ছে পাসপোর্ট, ভিসা, স্বাস্থ্য পরীক্ষার মূল রিপোর্ট, প্রশিক্ষণের সার্টিফিকেট, চাকরির চুক্তিপত্র, কাজের অনুমতিপত্র, স্মার্ট কার্ড, বিমানের টিকিট, কোম্পানির নাম, কোম্পানির ঠিকানা, কোম্পানিতে দায়িত্বরত কর্মকর্তার নাম ও ফোন নম্বর, গন্তব্য দেশে বাংলাদেশি দূতাবাসের ঠিকানা ও ফোন নম্বর, কিছু ডলার বা গন্তব্য দেশের মুদ্রা। আপনি মনে রাখবেন, বিমান ছাড়ার ঠিক 3 থেকে 4 ঘন্টা আগে আপনাকে এয়ারপোর্টে এসে পৌঁছাতে হবে।
এয়ারপোর্টে এসে আপনার ব্যাগ ও লাগেজগুলো একটা ট্রলিতে উঠিয়ে নেবেন। এরপর প্রবেশ গেট খুঁজে লাইনে দাঁড়াতে হবে। গেটে দেখবেন অনেক সিকিউরিটি অফিসার দাঁড়িয়ে আছেন, তাদেরকে দেখে ভয় পাওয়ার কিছু নেই। একজন সিকিউরিটি অফিসার আপনার পাসপোর্ট ও বিমানের টিকিট চেক করবেন, তার কাজে সাহায্য করুন। চেকিং শেষে আপনাকে ভিতরে ঢুকতে দিবে। এরপর আপনার কাছে থাকা সমস্ত ব্যাগেজগুলোকে স্ক্যান করানোর জন্য স্ক্যানার মেশিনে দিয়ে দিতে হবে। এখানে দুইজন সিকিউরিটি অফিসার খুবই ভালোভাবে আপনার ব্যাগ চেক করবেন যে এর ভিতরে কোনো বিপজ্জনক জিনিস বা অবৈধ কোনো জিনিস আছে কিনা। এদিকে একজন সিকিউরিটি অফিসার আপনার বডিও খুবই ভালোভাবে চেক করবেন। চেকিং শেষে আবারও আপনি ব্যাগগুলোকে ট্রলিতে উঠিয়ে নেবেন। নিয়ে খানিকটা সামনের দিকে গেলেই দেখতে পাবেন প্রবাসী কল্যাণ ডেস্ক। এখানে যারা বিদেশে চাকরি অথবা কাজের জন্য যায় তাদেরকে সাহায্য করা হয়। এছাড়াও এয়ারপোর্টের ভিতরে এমন অনেকগুলো টিভি স্ক্রিন থাকে, এতে ফ্লাইটের সময় ও কোন গেট দিয়ে ঢুকতে হবে তা উল্লেখ করা থাকে। আপনি বিমানের টিকিট দেখে এটা মিলিয়ে নিতে পারেন। এরপর আপনাকে চলে আসতে হবে আপনার কাছে যে এয়ারলাইন্সের টিকিট আছে সেই এয়ারলাইন্সের কাউন্টারে। কাউন্টারে থাকা অফিসারকে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট দেখাতে হবে। আপনার কাছে ছোট ব্যাগটি রেখে বড় ব্যাগগুলো আপনি কাউন্টারে জমা দিবেন। ডেস্কে থাকা অফিসার আপনার ব্যাগের উপরে একটি স্টিকার লাগিয়ে দিবে এবং একই স্টিকার আপনার বিমানের টিকিটের পিছনের পিঠে লাগিয়ে দিবে, যাতে বিদেশের এয়ারপোর্ট থেকে আপনি ব্যাগটি খুব সহজে খুঁজে পান। এরপর ডেস্কে থাকা অফিসারের কাছ থেকে বোর্ডিং কার্ড নিতে হবে। এতে বিমানের সিট নম্বর উল্লেখ করা থাকে। ইমিগ্রেশনের আগে অবশ্যই আপনাকে বহির্গমন বা ডিপার্চার যে কার্ডটি আছে এটা সঠিকভাবে পূরণ করতে হবে। এই কার্ডটি আপনি এয়ারপোর্টের ভিতরেই পাবেন, অথবা এই কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করেও বাসা থেকে পূরণ করে নিয়ে যেতে পারেন। এই কার্ডটি পূরণ করতে গিয়ে যদি কোনো জায়গায় কোনো সমস্যায় পড়েন তাহলে আপনি প্রবাসী কল্যাণ ডেস্কের সাহায্য নিতে পারেন, তারা আপনাকে সাহায্য করবে।
তো এই কার্ডটি পূরণ করা হয়ে গেলে আপনি ইমিগ্রেশনের গেট খুঁজে লাইনে দাঁড়াবেন। আপনার সিরিয়াল আসলে আপনি ভিতরে প্রবেশ করবেন। ইমিগ্রেশন অফিসার আপনার কাছে কিছু প্রশ্ন করবে, ভয় না পেয়ে সঠিক উত্তর দিবেন।
কোথায় যাচ্ছেন? সৌদি আরব। নাম কি আপনার?
জিনাত জাহান আবেদিন।
আপনার বাবার নাম কি?
জয়নাল আবেদিন।
আপনি বিদেশ কেন যাচ্ছেন?
গৃহকর্মী হিসেবে।
অফিসার ডাটা সংরক্ষণের জন্য আপনার ছবি তুলবে, আপনি ঘাবড়িয়ে যাবেন না যেন। এরপর সবকিছু ঠিকঠাক থাকলে অফিসার আপনার পাসপোর্টের পিছনে একটা সিল মেরে দিবে। ইমিগ্রেশন শেষ করে আপনি যে বিমানে যাত্রা করবেন সেই বিমান ছাড়ার সঠিক সময় টিভি স্ক্রিনে দেখে নেবেন। এরপর আপনার বিমানের অন্য যাত্রীরা যেখানে বসে আছে আপনি সেখানে চলে আসবেন। এখন যদি আপনার কিছু কেনাকাটা করার প্রয়োজন পড়ে তাহলে আশপাশে দেখবেন যে অনেক দোকান আছে, আপনি এখান থেকে কেনাকাটা করতে পারেন। কিংবা যদি আপনার টয়লেট ইউজ করার প্রয়োজন পড়ে তাহলে আশপাশ একটু লক্ষ্য করলে দেখবেন যে নারী পুরুষ উভয়ের জন্য টয়লেট আছে, আপনি সেখান থেকে টয়লেট ইউজ করতে পারেন। বিমান ছাড়ার সময় হলে বিমানে ওঠার জন্য বাংলা ও ইংরেজিতে উভয় ভাষায় ঘোষণা দেওয়া হবে, আপনি সেটা লক্ষ্য করবেন।
ফ্লাইট নম্বর BG 1015 Saudi আরবগামী যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি। যাত্রীদেরকে বিমানে ওঠার জন্য অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ। Your attention please. Biman Bangladesh Airlines announce of the departure of flight number BG 1015 to Saudi Arabia. Passengers are requested to board in the aircraft. Thank you.
এরপর আপনি বিমানে ওঠার জন্য সামনের দিকে অগ্রসর হবেন। এখানে আপনাকে ফাইনাল চেক করা হবে। আপনার কাছে থাকা ছোট ব্যাগটি খুবই ভালোভাবে চেক করা হবে এবং আপনাকেও চেকিং করা হবে। চেকিং শেষে আপনাকে বিমানের ভিতরে উঠে যেতে হবে। বিমানে উঠে যদি আপনি দেখেন যে আপনার সিট খুঁজে পেতে সমস্যা হচ্ছে, তাহলে আপনি বিমানবালা বা কেবিন ক্রুদের সাহায্য নিতে পারেন। বিমানের ভিতরে কেবিন ক্রু বা বিমানবালারা যে নির্দেশনাগুলো দেয় সেটা আপনি অবশ্যই অনুসরণ করবেন এবং আপনি আপনার সিট বেল্টটি বেঁধে একটা দীর্ঘশ্বাস নিয়ে আপনি আপনার সৃষ্টিকর্তাকে অনুসরণ করবেন এবং এভাবেই পৌঁছে যাবেন আপনি আপনার গন্তব্যে।